বন্ধুরা, এবারের বাজেটে পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন খাতে অর্থ বরাদ্দ বৃদ্ধি করেছে। বিভিন্ন যে স্কিমগুলো রয়েছে, আইসিডিএস প্রকল্প বলুন বা আশা কর্মীদের সাম্মানিক বৃদ্ধি হয়েছে, সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু বেতন বৃদ্ধি হয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গ সরকার কিন্তু বেতন কমিশনও গঠন করার সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ সপ্তম বেতন কমিশন গঠিত হতে চলেছে এবং বিধানসভা ভোট ঘোষণার হওয়ার আগেই কিন্তু সপ্তম বেতন কমিশনের যে কমিটি, যে কমিশন এবং তাদের সদস্যদের নামও কিন্তু ঘোষিত হয়ে যাবে। একটি বিখ্যাত অনলাইন চ্যানেলে এই খবর প্রকাশিত হয়েছে, যেখানে কতটা বেতন হতে পারে তার একটা আভাস দেওয়া হয়েছে। বলা হয়েছে যে ডিএ মামলার শুনানি পরে ডিএর পঁচিশ শতাংশ একত্রিশে মার্চের মধ্যে মেটাতে বলেছে সর্বোচ্চ আদালত। এরই মধ্যে দীর্ঘদিনের যে প্রত্যাশা কর্মচারীদের তা কিন্তু পূরণ হয়েছে। সপ্তম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত কথা কিন্তু অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেছেন। এর আগে ষষ্ঠ পে কমিশনের মেয়াদ দু হাজার পঁচিশের ডিসেম্বরে শেষ হওয়ার পর নতুন এই কমিশনের ঘোষণা কর্মচারীদের মধ্যে অবশ্যই স্বস্তি এনেছে। এই ঘোষণার ফলে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর বেতনের কাঠামোর আমূল পরিবর্তনের কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে। দীর্ঘদিন ধরে রাজ্য সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশন বা রোপা দু হাজার উনিশের অধীনে বেতন পাচ্ছিলেন, কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মীদের অষ্টম বেতন কমিশনের সাথে সামঞ্জস্য রাখতেই এই নতুন কমিশনের ঘোষণা বলে মনে করছেন বিশেষজ্ঞ মহল। আমরা জানি অষ্টম বেতন কমিশন চালু হলে কেন্দ্রীয় সরকারের বেতন অনেকটাই বেড়ে যাবে। এই মুহূর্তেই কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে একেবারে গ্রুপ ডি লেভেলেই প্রায় পনেরো হাজার টাকা মতো বেতনের তফাৎ হয়ে গিয়েছে। ফলে এপ্রিল মাস থেকে ডিএ আঠারো শতাংশ থেকে বেড়ে পশ্চিমবঙ্গ সরকারে যারা সরকারি কর্মচারী রয়েছেন তারা বাইশ শতাংশ হারে ডিএ পাবেন, কিন্তু তা সত্ত্বেও বেতনের একটা বৈষম্য কেন্দ্রের সাথে রাজ্য সরকারি কর্মীদের কিন্তু থাকবে। নতুন বেতন কমিশনের একটি উল্লেখযোগ্য দিক হলো কেন্দ্রীয় সরকারের সঙ্গে সামঞ্জস্য রেখে ফিটমেন্ট ফ্যাক্টর নির্ধারণের পরিকল্পনা। বর্তমানে কেন্দ্রীয় হারে বেতন কাঠামোর সঙ্গে পাল্লা দিতে রাজ্য সরকার টু পয়েন্ট নাইন ওয়ান থেকে থ্রি পয়েন্ট ওয়ান ফাইভ পর্যন্ত ফিটমেন্ট ফ্যাক্টর বিবেচনা করতে পারে বলে কর্মী সংগঠন তা নীতি বিশেষজ্ঞদের ধারণা। যদি এই হারে বেতন সংশোধন করা হয় তবে কর্মচারীদের হাতে কিন্তু বেতনের অঙ্ক এক লাফে অনেকটাই বেড়ে যাবে। বেতন বৃদ্ধির যে সম্ভাব্য হিসেব দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে নতুন ফিটমেন্ট ফ্যাক্টর যদি কার্যকর হয়, একজন সাধারণ বেসিক গ্রেড বেসিক একজন সাধারণ গ্রুপ ডি কর্মীর বেতন প্রায় তিন গুণ বৃদ্ধি পেতে পারে এবং হায়ার স্কেলে সেই বেতন আরও কিন্তু বাড়বে। আমরা জানি একজন গ্রুপ ডি স্টাফের বর্তমান বেসিক পে আঠারো হাজার টাকা, যেটা কিন্তু ষষ্ঠ বেতন কমিশনে ঠিক হয়েছিল।
আচ্ছা বন্ধুরা, সপ্তম বেতন কমিশনে একটা ধারণা কিন্তু এই বিখ্যাত অনলাইন চ্যানেলে দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যদি দুই দশমিক নয় এক গুণ ফিটমেন্ট ফ্যাক্টর হয় তাহলে নতুন যে গ্রুপ ডি স্টাফের বেতন দাঁড়াবে বাহান্ন হাজার তিনশো আশি টাকা। অন্যদিকে তিন দশমিক এক পাঁচ গুণ যদি ফিটমেন্ট ফ্যাক্টর থাকে তাহলে বেতন দাঁড়াবে ছাপ্পান্ন হাজার সাতশো টাকা একজন গ্রুপ ডি স্টাফের। অর্থাৎ এইটুকু নিশ্চিত মোটামুটি যে সপ্তম বেতন কমিশনের পরে দেখুন এই যে হিসেবগুলো বিভিন্ন অনলাইন চ্যানেলে বা বিভিন্ন সংবাদপত্রে দেখা যায়, তারা কিন্তু হিসেবটা অত্যন্ত হিসেবটা ঠিকঠাকভাবেই করেন, অত্যন্ত হিসেব নিয়ে। আগের যে আমরা জানি আগের ফিটমেন্ট ফ্যাক্টর ছিল টু পয়েন্ট ফাইভ সেভেন, যদি এবার সেইটুকুও রাখা হয় অর্থাৎ টু পয়েন্ট ফাইভ সেভেনও রাখা হয় তাহলেও কিন্তু পঞ্চাশ হাজার বা পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকার উপরে স্যালারি হচ্ছেই। অর্থাৎ এটুকু নিশ্চিত যে একটা গ্রুপ ডি স্টাফের স্টার্টিং বেতন পঁয়তাল্লিশ হাজারের উপরে হবেই, এটা প্রায় নিশ্চিত বলা যায়। শুধুমাত্র বেসিক পে নয়, এর সাথে ডিএ, ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা ইত্যাদি রয়েছে। যদিও প্রথম যখন বেতনটা শুরু হবে তখন ডিএটা শূন্য থাকবে, পরে তারপর ছ মাস সাত মাস এক বছর করে যত চাকরি সময়টা বাড়বে তত টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট করে কিন্তু সেটা প্রাইস ইন্ডেক্স দেখেই ঠিক হয়, এইভাবে কিন্তু ডিএটা বাড়তে থাকবে। এছাড়া বাজেটে ঘোষণা না হলেও এই নতুন বেতন কাঠামো কবে থেকে কার্যকরী হচ্ছে তা নিয়ে কিন্তু একটি বিষয় জানা যাচ্ছে যে এর কিন্তু রেট্রোস্পেকটিভ এফেক্ট দেওয়া হতে পারে। অর্থাৎ যদি দু হাজার ছাব্বিশের এই এখন বেতন কমিশন গঠন হচ্ছে, নিয়ম অনুযায়ী বা আইন অনুযায়ী দু হাজার ছাব্বিশের পয়লা জানুয়ারি থেকেই কিন্তু এই বেতন কমিশন চালু হওয়ার কথা। অর্থাৎ দেখা গেল দু হাজার সাতাশ আমি ছেড়ে দিচ্ছি, দু হাজার আঠাশে এই বেতন কমিশন চালু হলো বা দু হাজার উনত্রিশের শুরুতে এই বেতন কমিশনের বেতন চালু হলো, সেটার অন্তত নোশনালি এফেক্ট দু হাজার ছাব্বিশ থেকেই কিন্তু দেওয়া হবে। যেহেতু আগের বেতন কমিশনগুলো প্রত্যেকটাই কিন্তু ছয়ে অর্থাৎ দু হাজার ছয়ে হয়েছে, তারপর দু হাজার ষোলোয় হয়েছে, তারপরে দু হাজার ছাব্বিশে কিন্তু শুরু হওয়ার কথা, অর্থাৎ এই নিয়মটা থাকবেই। এরপরে নোশনালি এফেক্টটা হিসাবে দেওয়া হবে, হয়তো বকেয়া দেওয়া হবে না দেওয়া হবে সেটা সরকারের ব্যাপার, কিন্তু নোশনালি এফেক্ট দু হাজার ছাব্বিশ থেকেই দেওয়া হবে এমনটাই কিন্তু খবর।